Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা Chapter 12 page number 178 video part number আজকে 3 করব। কি বলেছে দেখো, যুক্তি দিয়ে প্রমাণ করি উপপাদ্য নাম্বার 23, ভীষণ ইম্পর্টেন্ট একটা উপপাদ্য ক্লাস 9-এর। যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবশিষ্ট তাদের ক্ষেত্রফল সমান। এই পর্যন্ত তোমরা জেনেছো যে একই সমান্তরাল যুগল মধ্যে কি করে অবস্থিত থাকে, যেমন বিসি আর এএফ এর মধ্যে অবশিষ্ট। এটা আমরা পার্ট 1 পার্ট 2 এর ভিডিওতে জেনেছি। এখানে দুটো ছবি দেওয়া আছে, তাহলে তোমরা দুটো ছবি নিয়ে করতে পারো, তবে আমি তোমাদের জন্য বলবো তোমরা যে কোনো একটা ছবি নিয়ে করবে। তো কোন ছবি নিয়ে ব্যাটার করলে পরে ভালো হবে, এই ছবিটা নিয়ে করবে। ওকে, এই ছবিটা নিয়ে করার প্রয়োজন নেই। আজ তার সত্ত্বেও মনে হচ্ছে যে না দুটো ছবি নিয়ে করলে হয়তো 5-এর 5 পাবো, সেটা কিন্তু ভুল ধারণা। ওকে, তুমি একটা ছবি নিয়েও করলেও 5-এর 5ই পাবে যদি তুমি ঠিকঠাকভাবে লিখতে পারো। ওকে, তো প্রমাণ আর যেটা আমাদের প্রমাণ করতে বলেছে সেই সূত্র ধরে যদি তোমরা করতে পারো যে অনুরূপ কোন কোনগুলো, ওকে, একান্তর কোন কোনগুলো, একই সমান্তরাল যুগলের মধ্যে ক্ষেত্রফল ভূমি, সেগুলো যদি বের করতে পারো তাহলে তুমি যে কোনো একটা ছবি দিয়ে প্রুভ করতে পারবে। তাহলে আমরা এই ছবিটা নিয়েই করব। দেখো এই ছবিটাকে বিভিন্নভাবে আমরা আঁকতে পারি, কিন্তু আমরা যদি কোশ্চেনের সাথে পড়ে পড়ে যদি ছবিটা আঁকি তাহলে সেই ক্ষেত্রে দেখি যে যে সকল সামন্তরিক একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবশিষ্ট তাদের ক্ষেত্রফল সমান। তাহলে যে সকল সামন্তরিক, তাহলে প্রথমে আমরা কি করব, একটা সামন্তরিক যদি অঙ্কন করি, সবসময় ডান দিকটা করলে বেটার হয়। ওকে, সেভাবেও অঙ্কন করতে পারি, নতুবা দেখো আমরা এভাবেও অঙ্কন করতে পারি। আচ্ছা চলো প্রথমে একটা আমি সামন্তরিককে অঙ্কন করে নিই। ওকে, যে সকল সামন্তরিক একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবশিষ্ট, তাহলে এটা একটা সামন্তরিক, এই সামন্তরিককে ধরে আমরা আর একটা সামান্তরিক অঙ্কন করব। এবার এটাকে যুক্ত করব।
ওকে, তাহলে টোটাল কটা সামান্তরিক দেখো, এই অংশটা যদি বাদ দিয়ে দিই আর এই অংশটাকে যদি বাদ দিই তাহলে এটা একটা সামান্তরিক। এবার এই অংশটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে এই দাগটাকে যদি ছেড়ে দিই তাহলে এটা একটা সামান্তরিক, অর্থাৎ দুটো সামান্তরিক। এবার দুটো সামান্তরিকে যদি নাম দিই, এটা A B C D, A B C D, এটা একটা সামান্তরিক। আর একটা সামান্তরিক হচ্ছে ই, এখানে দিয়ে দিই এফ। ওকে, তাহলে ই বি সি এফ এটা একটা সামান্তরিক। এর একই ভূমি কি দেখো, বিসির মধ্যে এই সামান্তরিকও আছে আর এই সামান্তরিকও আছে। তাহলে প্রথমে আমরা লিখব যে প্রদত্ত, প্রদত্ত লিখে সেটাকে আন্ডারলাইন করব, লিখব যে সামান্তরিক, প্রথম সামান্তরিক এটা নিই A B C D. Okay, A B C D. ও আরেকটা সামান্তরিক কি, তাহলে এটাতে যেমন সামান্তরিক আগে কথাটা লিখেছি তাহলে আরেকবার লিখবো সামান্তরিক কি লিখবো, E B C F, E B C F একই ভূমি বিসি। ওকে, একই ভূমি কি বিসি এবং একই সমান্তরাল সরলরেখা, ওকে, যুগল, সেটা কি BC O A F. Okay, BC O F এর মধ্যে অবস্থিত, এর মধ্যে অবস্থিত। ওকে, এরপরে চলে আসবো আমরা যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে? যে দেখো ABCD, ABCD সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান EBCF সামান্তরিকের ক্ষেত্রফল। ওকে, বাস এটা সমান সমান লেখার প্রয়োজন নেই, কেন কি সমান সমান আমরা দিয়ে দিয়েছি। তাহলে ABCD সামান্তরিক ক্ষেত্রফল সমান সমান EBCF সামান্তরিকের ক্ষেত্রফল, দুটো কি সমান। বইয়ে অর্থাৎ দিয়ে আরো কিছু লেখা ছিল, সেটা আমাদের প্রয়োজন নেই। ওকে, বেকার সময় নষ্ট করে লাভ নেই, আর তোমাদের পরীক্ষার সময়ের ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, কেন কি তোমাদের 100 মার্কের অ্যান্সার দিতে হবে। তাহলে চলে আসবো আমরা প্রমাণে। আচ্ছা, প্রমাণে লিখবো যে সামান্তরিক ABCD, ABCD, okay, ABCD, okay, এর AB সমান্তরাল, দেখো AB সমান্তরাল সেটা কি DC, ওকে, এবং এফ হচ্ছে ভেদক, AF হচ্ছে ভেদক। আচ্ছা, এই দুটো সরলরেখা যদি সমান্তরাল হয়, কেন আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর কি সমান্তরাল। তাহলে সামান্তরিকটা কি ছিল? সামান্তরিক ABCD ছিল, ABCD। তাহলে এর দুজোড়া বিপরীত বাহু যেহেতু সমান্তরাল, তাহলে এখানে ভেদকটাকে দেখো, এই দুটো সমান্তরাল, এটা এফ এটাকে ভেদ করে গেছে, এই সরলরেখাটাকে ভেদ করে গেছে এফ। ওকে, তাহলে এফ হচ্ছে ভেদক। এফ ভেদক হওয়ার ফলে এখানে দুজোড়া অনুরূপ কোণ পাবো, একটা হচ্ছে BAE, BAE অর্থাৎ এই কোণটা, আর কোণ হচ্ছে CDF, CDF। ওকে, এই দুজোড়া কোণ কি অনুরূপ কোণ। আরেকবার বলছি, এই দুটো যেহেতু সরলরেখার সমান্তরাল, এফ যেহেতু ভেদক, তাহলে দেখো এই সরলরেখাটা কাকে ছেদ করেছে? এফ কে। এই সরলরেখাটা কাকে গিয়ে ছেদ করলো?
এফ কে। তাহলে এই কোণটা এই কোণটা কি কোণ? অনুরূপ কোণ। তাহলে কিভাবে লিখবো? লিখবো BAE। তাই লিখবো সুতরাং কোণ BAE equal to অনুরূপ কোণ CDF। ওকে, CDF, এটাকে আমরা এক নম্বর দিই। আবার সামান্তরিক EBCF, EBCF, ওকে, এবার এই সামান্তরিকটা EBCF এর একইভাবে উপরেটা যেভাবে লিখেছি এর কোন দুটো বাহু সমান্তরাল হবে? এবার এই বাহুটা এই বাহুটা সমান্তরাল, অর্থাৎ EB equal to FC। তাহলে EB equal to না সমান্তরাল FC। ওকে, EB সমান্তরাল FC এবং এই সামান্তরিকেরও ভেদক এটা, যেহেতু BC ভূমি, এখানে ভেদক কোনটা? দেখো এফ, এই সরলরেখাটা কাকে ছেদ করলো? এফ কে, আর এই সরলরেখা কাকে ছেদ করলো? এফ কে। তাহলে এই কোণটা, ওকে, তাহলে আমরা লিখব AEB এই কোণটা আর DFC, DFC মানে এই দুটো কি কোণ? অনুরূপ কোণ। তাই লিখব সুতরাং কোণ, একবার বলছে দেখো AEB, তাহলে AEB equal to অনুরূপ কোণ DFC। তাহলে এখানে বসাবো DFC, DFC। ওকে, দেখো এই ছবিটার মধ্যে যদি লক্ষ্য করি তাহলে এখানে আমরা দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি। দেখো একটা হচ্ছে ABE, অর্থাৎ এটা একটা ত্রিভুজ, আর একটা হচ্ছে DCF, DCF, দেখো এটা একটা ত্রিভুজ, রাইট? তাহলে আমরা লিখব ত্রিভুজ ABE, ত্রিভুজ ABE ও ত্রিভুজ DCF। ওকে, DCF এর মধ্যে এর মধ্যে এখানেও আমরা কি পাচ্ছি দেখো, এই দুটো ত্রিভুজের মধ্যে যে BAE অর্থাৎ এই কোণটা, ওকে, আর CDF কোণটা, CDF, এই দুটো কোণ কি সমান, এই কোণের সাথে এই কোণ সমান। ওকে, এটা কথাই ছিল, এটা ছিল আমাদের 1 নং। কেন এই দুটো ত্রিভুজের এই দুটো কোণ প্রথমেই আমরা 1 নংয়ের সমান দেখিয়েছি, দেখো যে BAE আর অনুরূপ কোণ CDF কি সমান। তাহলে 1 নং থেকে যেহেতু দুটো ত্রিভুজ নিচ্ছি, এই দুটো ত্রিভুজের এই কোণ আর এই কোণটা কি সমান, তাহলে লিখবো কোণ, এটা দেখে দেখে বসাবো, দেখো এই কোণটাই যে BAE equal to কোণ CDF, আর অনুরূপ লেখার প্রয়োজনে অনুরূপ আমরা লিখে দিয়েছি, এটা দুটো কোণ সমান। কোথা থেকে পেলাম? এখানে লিখবো 1 নং থেকে পাই, 1 নং থেকে পাই বা পেলাম। ওকে, যদি এই দুটো কোণ সমান হয়, দেখো এই দুটো কোণ যদি সমান হয়, তাহলে সেই ক্ষেত্রে এই বাহুটা অর্থাৎ এবি বাহুটা আর ডিসি বাহুটা সমান হবে। ওকে, যেহেতু এটা সামান্তরিকের কি বিপরীত বাহু, মানে ABCD সামান্তরিকের বিপরীত বাহু সমান, তার সাথে কি হয় সমান্তরাল, তাহলে AB equal to DC. Okay, যেহেতু ABCD সামান্তরিকের বিপরীত বাহু, ওকে, সামান্তরিকের বিপরীত বাহু, রাইট, তাহলে এটা কি সামান্তরিকের বিপরীত বাহু সমান এবং তার সাথে কি সমান্তরাল। এবার আমরা 2 নং অর্থাৎ এই 2 নং থেকে পেয়েছি, এটা তো ABCD সামান্তরিক ছিল। এবার EBCF সামান্তরিক থেকে আমরা কি পেয়েছিলাম যে দেখো AEB আর DFC। ওকে, যেমন 1 নং থেকে পেলাম, তাহলে এটা আমরা 2 নং থেকে আমরা এটা লিখব যে সুতরাং AEB equal to কোণ DFC, DFC। ওকে, এটা হচ্ছে 2 নং থেকে পাই। আচ্ছা দেখো 2 নং থেকে কি পেলাম, এই কোণটার সাথে এই কোণটা সমান, রাইট? তাহলে এই ত্রিভুজে দেখো এই কোণের সাথে এই ত্রিভুজটা লক্ষ্য করো, এই ত্রিভুজের এই কোণের সাথে এই কোণ সমান, আবার এই কোণের সাথে এই কোণ সমান। এটা দেখো একটা ত্রিভুজ, ওকে, এটা ত্রিভুজ AEB, AEB, ওকে, আর একটা হচ্ছে DFC। ওকে, এখানে একটু আমাদের চেঞ্জ করতে হবে যে AEB এটা কত দেওয়া আছে, কোথায় গেল এটা, AEB আছে, ওকে AEB, ওকে, এই কোণটার সাথে এই কোণটা কি সমান, এটা হচ্ছে DFC। তাহলে এই দুটো ত্রিভুজ আমরা সর্বসম বলতে পারি, কেন কি এই বাহুর সাথে এই বাহু আমরা সমান দেখালাম। তাহলে প্রথমে আমরা কোণ, এই কোণের সাথে এই কোণ সমান দেখালাম, তারপর বাহু দুটো সমান দেখালাম, আবার এই দুটো কোণ সমান দেখালাম। তাহলে কি দেখালাম, দুটো কোণ একটা বাহু। দেখো এখানে লিখে দেওয়া আছে দুটো কোণ, অর্থাৎ এটা একটা কোণ, একটা বাহু, আবার একটা কোণ। তাহলে কিভাবে লিখবো যে এই দুটো ত্রিভুজ, অর্থাৎ এখানে লিখে দেওয়া আছে যে ত্রিভুজ ABE সর্বসম, এটা সর্বসম চিহ্ন, ত্রিভুজ CDF, CDF। কেন সর্বসম সেটা লিখবো, সর্বসমতার কোণ, অর্থাৎ ইংলিশ এটাকে অ্যাঙ্গেল, এটা বাহু, সেটাকে সাইড বলা হয়, আবার অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল শর্তানুসারে। ওকে, তাহলে এই দুটো ত্রিভুজ যেহেতু সর্বসম, তাহলে আমরা পরবর্তীতে বলতে পারি দুটো ত্রিভুজ কি সমান। ওকে, তাহলে ABE দেখে দেখে লিখবো সমান সমান ত্রিভুজ CDF, CDF। তার মানে ABE এই ত্রিভুজটা আর DCF বা CDF বলতে পারি, এই দুটো ত্রিভুজকে সর্বসম তার সাথে সমান। এরা দুজন যদি সমান হয়ে থাকে, ওকে, এই দুটো ত্রিভুজ যদি সমান হয়ে থাকে, তাহলে এবার আমরা কি করব, দেখো ভীষণ ইম্পর্টেন্ট লাইন। তাহলে প্রথমে চতুর্ভুজ নেব, লিখে নিই যে চতুর্ভুজাকার ক্ষেত্র, চতুর্ভুজাকার ক্ষেত্র কি দেখো যে এ বি সি এফ, মানে টোটালটা একটা চতুর্ভুজ। আরেকবার বলছি এ বি সি এফ, তাই লিখবো এ, ওকে এখানে সমান সমান দেব না, ওকে এখানে সমান সমান দেব না, এ বি সি এফ, এই চতুর্ভুজ থেকে আমরা যে কোনো একটা সাইড বিয়োগ করে নেব। তো প্রথমে এই ত্রিভুজটা বের করে নিই এখান থেকে। এই টোটাল চতুর্ভুজটা থেকে এই অংশটা যদি বাদ দিয়ে দিই তাহলে একটা কি হচ্ছে, সামান্তরিক হচ্ছে এটা। তাহলে কি বাদ দেবো, এ বি, এ বি ই, অর্থাৎ একটা ত্রিভুজ বাদ দিয়ে দেবো এ বি ই। ওকে, যে ত্রিভুজাকার কি, এটা হচ্ছে ক্ষেত্র, তাই লিখবো এ বি ই ত্রিভুজাকার ক্ষেত্র, ত্রিভুজাকার ক্ষেত্র। ওকে, সমান সমান আবার চতুর্ভুজাকার ক্ষেত্র, আবার এই কথাটাই সেম ভাবে লিখব যে চতুর্ভুজাকার ক্ষেত্র। এবার পরেরটা নেব, মানে চতুর্ভুজটা সেম এটাই থাকবে এ বি সি এফ। ওকে, তাহলে আমরা চতুর্ভুজ নেব যে A B C F, A B C F, সেখান থেকে আমরা কি করব, যেমন এটা বিয়োগ করেছি তাহলে এই অংশটা যদি বিয়োগ করে দিই তাহলে দেখো সামান্তরিক পাচ্ছি এ বি সি ডি, একটা সামান্তরিক পাচ্ছি। তাহলে বিয়োগ করব আমরা কি ডি সি এফ বা সি ডি এফ লিখতে পারি। ওকে, তো চলো সি ডি এফ এ লিখছি, সি ডি এফ, বা এটা কিন্তু তোমরা ডি সি এফও লিখতে পারো, সেটা নিয়ে কোনো ইস্যু নেই। আর ত্রিভুজাকার ক্ষেত্র ঠিক এভাবে লিখবো, ত্রিভুজাকার ক্ষেত্র। ওকে, সেটা হচ্ছে সামান্তরিক আকারের ক্ষেত্র। এখানে লিখবো ত্রিভুজাকার ক্ষেত্র, সামান্তরিক আকারের ক্ষেত্র। তাহলে এই অংশটা বাদ দিয়ে আমরা মানে এ বি সি এফ থেকে এ বি যখন বিয়োগ করলাম, এ বি সি এফ থেকে যখন এ বি ই বিয়োগ করলাম, তাহলে সেই ক্ষেত্রে সামান্তরিকটা কি পেলাম, ই বি সি এফ। কেন এই অংশটা আমি বাদ দিয়েছি বিয়োগ করেছি, তাই লিখব যে সামান্তরিক আকারের ক্ষেত্র E B C F, সমান সমান, আবার সামান্তরিকের আকারের ক্ষেত্র এই কথাটা দেখে দেখে লিখব, সামান্তরিক আকারের ক্ষেত্র, ওকে, সামান্তরিক আকারের ক্ষেত্র। তাহলে আমরা পরবর্তীতে দেখো কোনটা বিয়োগ করেছি, যে ABCF থেকে CDF, তাহলে ABCF থেকে CDF যখন এটা বিয়োগ করে দেব তাহলে আমরা কি পাচ্ছি, ABCD পাচ্ছি। তাহলে সামুদ্রিক যেটা পেলাম সেটা হচ্ছে কি পেলাম, সামুদ্রিক ABCD, ABCD। দেখো তাহলে এখান থেকে যদি দেখি সামুদ্রিক আকারের ক্ষেত্র EBCF আর সামুদ্রিক আকারের ক্ষেত্র ABCD দুটো কি সমান, অর্থাৎ এই সামুদ্রিক আর এই সামুদ্রিক দুটো সমান, এটাই প্রমাণ করতে বলেছে যে সামুদ্রিক ক্ষেত্র EBCF আর সামুদ্রিকের ABCD আর EBCF দুটো কি সমান। ওকে, তাহলে এখানে লিখব যে প্রমাণিত। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 4-এ বাকি অঙ্কগুলো দেখে নেব।